কি খেতে আছো গো?
খাচ্ছি না, ও একটু বরে আচার করলাম তো, এটা অনেকদিন থাকবে, বইয়ের ভিতরে ঢুকে রাখছি। দেখো কি টেস্টি বড়ই আচার। যারা খাতে ইচ্ছা করে আসবেন, এক চামচ এক চামচ করে খেয়ে যাবেন।
না বাবা,
দেখো বড়ই আচার করলাম, এটা বয়েমে রাখলাম। এই দেখো এই বয়মটাতে রাখছি,
খেয়ে দেখাও কিছু।
একটু বড়ে আচার করলাম, আমি একটু খেয়ে দেখি। হুম, খুব টেস্টি। এভাবে যদি করে নিয়ে খেতে পারেন খুব টেস্টি। সব মশলা দিয়ে বড় আচার করবেন, আনছি আনসিজনে সবাই খেতে পারবেন।
এটা আমার মেয়ের জন্য রেখেছি।
ওইটা আমার একটা কন্যা আছে, উনি বাইরে থাকেন, আসলে উনিকে খাওয়াবো।
যা তো দাও, এনে এনে দাও। আর একটু রাখি, তুমি ঠালটা খাইয়ে এলো।
দেখো এক বয়ম হয়ে গেল বড় আচার।